ওকে ছাড়ো তুমি, ওকে মারার তোমার কোনো অধিকার নেই, ওকে ছাড়ো বলছি। শোনো, তুমি আমার জীবনে এসে যা যা করতে পারোনি ও একদিন এসে আমাকে করে দিচ্ছে। আর দেখো এখানে কত কিছু কিনে দিতে, তুমি কি 500 কখনো 500 টাকার কিনে দিতে? আর ওকে মারা তোমার কোনো অধিকার নেই, নেক্সট টাইম ওকে তুমি মারবা না, ঠিক আছে?
আমি ওকে মারবো না মানে? এই এই আমি ওকে মারবো না মানে?
আবার ওর গায়ে হাত দিচ্ছ, হাত ছাড়ো।
এই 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 এদিকে আয় শোন, এদিকে আয়। এই এদিকে আয়, এদিকে আয়। এই এসব কি? আমি কি দিইনি তোকে? আমি আগে তো সবকিছু দিছি, এখন আগে আমার বলতে পারবি তোকে আমি কোন দিক দিয়ে কোনো জায়গাতে কোনো মানে অপছন্দ রাখছি?
হ্যাঁ অবশ্যই রাখতো।
হ্যাঁ, কোন অপছন্দ রাখছি? এ তুই
কখনো তুমি পারোনি সাহস করে আমাকে কেনাকাটার দোকানে নিয়ে এসে যে 100 টাকা জিনিস পর্যন্ত তুমি কিনে দিবা। এখন তুমি শাড়ি দেখাচ্ছ, ওর গায়ে থেকে হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, হাত ছাড়ো।
হ্যালো, হ্যাঁ কই তুমি? তুমি বলো আমার কাছ থেকে শপিং করে নিবে। হ্যাঁ আচ্ছা আসো।
হ্যাঁ আমি তো বাদিয়াখালী সোমাইয়া কসমেটিকের দোকানে আসছি, তোমার জন্য ওয়েট করতেছি, একটু তাড়াতাড়ি আসো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসো। কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো। আপনাদের এখানে কি সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়? ও আচ্ছা, আমি একটু এখানে ওয়েট করতেছি, আমার বয়ফ্রেন্ড আসলে তো আর কি এখান থেকে কিছু জিনিস কেনাকাটা করবো।
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সবই আছে ইনশাল্লাহ।
পছন্দ হয়
দেখো তোমার, দেখো কোনটা পছন্দ হয়।
না? তুমি বলো, তুমি যেহেতু কিনে দিবা তুমি বলো।
তাই তুমি দেখো।
আচ্ছা এটা নেই।
এই যে সবই প্যাকিং করে দেন।
তাহলে ভাইয়া আপনাদের এখানকার জিনিস অনেক সুন্দর দেখলাম।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে ইনশাল্লাহ সবকিছু অরিজিনাল জিনিসই পাবেন এবং ভালো মানের। টোটাল 1100 টাকা।
তোমার পেমেন্ট কত?
1100 টাকা।
1100 টাকা।
জি।
হ্যাঁ, এটা হবে কত?
আচ্ছা দিয়ে ইনশাল্লাহ। আচ্ছা 1000 টাকা দেন, যেহেতু আসছে আগে।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা আপু কে হয় ইনশাল্লাহ?
আমার বয়ফ্রেন্ড হয়।
হ্যাঁ বয়ফ্রেন্ড।
হ্যাঁ জি, ওর থেকে কেনাকাটা করে নিলাম।
ও শপিং করে দেবো আর কি। আচ্ছা আসেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা
জিনিসগুলো ভালো লাগলে অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।
এই দাঁড়াও, তুমি এখানে কেন?
এই তুমি ওকে মারলা কেন?
মারবো না মানে? এই আমি তোকে কি দেই নাই? এই আমি তোকে কি দেই নাই?
তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
তুমি আমাকে একবারও কি 1000 টাকা মার্কেট করে দিত?
হ্যাঁ,
ওকে আজকে নিয়ে আসার পর আমাকে 1000 টাকা শপিং করে দিত।
এই কি করছিস?
ওকে ছাড়ো তুমি, ওকে মারার তোমার কোনো অধিকার নেই, ওকে ছাড়ো বলছি। শোনো, তুমি আমার জীবনে এসে যা যা করতে পারোনি ও একদিন এসে আমাকে করে দিচ্ছে। আর দেখো এখানে কত কিছু কিনে দিতে, তুমি কি 500 কখনো 500 টাকার কিনে দিতে? আর ওকে মারা তোমার কোনো অধিকার নেই, নেক্সট টাইম ওকে তুমি মারবা না, ঠিক আছে?
আমি ওকে মারবো না মানে? এই এই আমি ওকে মারবো না মানে?
আবার ওর গায়ে হাত দিচ্ছ, হাত ছাড়ো।
এই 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 এদিকে আয় শোন, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়। এই এসব কি? আমি কি দিইনি তোকে আগে? আমি আগে তো সবকিছু দিছি, এখন আমি আগে আমার বলতে পারবি তোকে আমি কোনো দিক দিয়ে কোনো জায়গাতে কোনো মানে অপূর্ণ রাখছি?
হ্যাঁ অবশ্যই রাখতো।
হ্যাঁ, কোনো অপূর্ণ রাখছি? এ তুই
কখনো কখনো তুমি পারোনি সাহস করে আমাকে কেনাকাটার দোকানে নিয়ে এসে যে 100 টাকা জিনিস পর্যন্ত তুমি কিনে দিবা। এখন তুমি শাড়ি দেখাচ্ছ, ওর গায়ে থেকে হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, হাত ছাড়ো। শোনো, আমি তোমার সংসার করতে চাচ্ছি না, ঠিক আছে? তোমার সঙ্গে সংসারে এসে আমি কখনো সুখ শান্তি পাইনি, আর আমি তোমার সংসারে যাইতে চাচ্ছি না, আমার জীবন আর কখনো আসবা না, ঠিক আছে? চলো।
এই দাঁড়াও।